আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ান-নাজিআতি গরকা ওয়ান-নাশিতাতি নাশতা ওয়ান-নাজিআতি গরকা। সজোরে টানলেওয়ালা ফেরেশতাগণ, যেই ব্যক্তি গুনাহগার সারা জীবন ভর বদ আমল করেছে, তার যখন মরণ হবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাগণ ওই সাকরাতওয়ালা ব্যক্তির কাছে আসবে, আইসা কানে কানে খবর দিবে যে গুনাহগার বান্দা, তার কানে কানে আইসা বদকার ফেরেশতারা আইসা কানাকানি বলবে, আল্লাহর বান্দা গো, সারা জীবন হালালে বেহালালে কামাই করেছ, সারা জীবন ভর উল্টা পাল্টা কামাই করেছ, পরের ক্ষেত পরের জমি দখল করেছ, আবার ধরা পড়ে গেলে কো এটা আমার হক, কয় না? ঘুষ খাইছো, জিজ্ঞাসা করলে বলতে এটা ঘুষ না, এটা আমার হাদিয়া দিছে। এমন মুসল্লি আছে না নাই? জিজ্ঞাসা করলে কয় এটা আমারে বকশিস দিছে, এটা ঘুষ না, এটা সুদ না। এদের কানে কানে ফেরেশতারা আইসা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ান-নাজিআতি গরকা, সজোরে টানলেওয়ালা ফেরেশতাগণ, যেমনি ভাবে শালুক চিনেননি? শালুক পানির মধ্যে যে শালুক হয়, শালুক তোলাত গেলে দেখবেন একটা শালুক পানির নিচে ডুব দিয়া যখন তুলে, পাতাগুলারে টান দিয়া ছিঁড়া ডেকের মধ্যে তয়, আবার ডুব দিয়ে আরেকটা শালুক তোলে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে বদকার মানুষের রূহ যখন কবজ করা হবে, ফেরেশতারা এমন ভাবে টান দিবে, টান দিয়া রূহটা বের করে নিবে। আল্লাহ নবী বলেন, একটা জীবন্ত ছাগলের শরীর থেকে যদি তার চামড়াটা টান দিয়া তুললে সে পরিমাণ যে সে যে পরিমাণ কষ্ট পাবে, একজন বদকারের রূহ যখন বের হয়ে যায় তার চাইতে দ্বিগুণ কষ্ট ওই বদকার মানুষটার হবে।
বদকার যে তার এত কষ্ট হবে, এত পরিমাণ কষ্ট হবে। আর এটা গেল বদকার গুনাহগার মুসলিম। এখন দুই নাম্বার হলো ফরহেজগার মুসলমান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ান-নাশিতাতি নাশতা, মৃদুভাবে টানলেওয়ালা, হালকাভাবে টানলেওয়ালা ফেরেশতাগণ ওই পরহেজগার ব্যক্তির রূহ যখন বের হয়ে যাবে, ঠিক এর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠাবে, ও ফেরেশতারা রে, যাও আমার বান্দার কানে কানে খবরটা পৌঁছায়া দাও। আর যখন ওই বান্দার রূহ বের হয়ে যাবে, আল্লাহর ফেরেশতারা তার কানের কাছে আইসা বলবে, ওগো আল্লাহর বান্দা, ও পরহেজগার মুসলমান, তুমি তুমি অপেক্ষা করো, তোমার শুধু মৃত্যু হইতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতে যাইতে তোমার একটা মুহূর্ত দেরি হইবে না। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষেরই কষ্ট হবে, প্রত্যেকটা মানুষ রুহু বের হওয়ার সময় কষ্ট হইবে, কিন্তু আল্লাহর রাসূল বলেন, যারা ইমানদার, যারা মুমিন, যারা আমলদার আমল করে, যারা পরহেজগার এবং যারা ওলি, তাদের রূহ বের হওয়ার সময় এমন ভাবে বের হবে। আল্লাহর নবী বলেন, ও মায়ার উম্মত শোনো, তাদের রূহটা বের হওয়ার সময় এত চাপ দিবে ফেরেশতারা, তারপরেও তার কষ্ট হইবে না। কেমনে কষ্ট হইবে না জাননি? একজন দুধের বাচ্চাকে যদি মার কোল থেকে বাবার কোলে স্থানান্তরিত করা হয়, ঠিক তেমনি ভাবে বাচ্চা যেমন ভাবে টের পায় না, একজন মুমিন ইমানদার বান্দার রূহ যখন বের করা হয়, ওই বান্দাও এইভাবে টের পায় না।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে ফেরেশতারা, আমার এই মুমিন ইমানদার বান্দার রূহ বের করা হবে, তার কানে কানে সুসংবাদটা পৌঁছায়া দাও, আর তার চোখের সামনে নিয়ে জান্নাতটা তুলে ধরো।
এমনি ফেরেশতারা ওই ইমানদার বান্দার সামনে আল্লাহর তৈরি জান্নাতটা তুলে ধরবে। সুবহানাল্লাহ। আর ওই জান্নাতের ভিতরে হুররা শরবতের গ্লাস নিয়ে দাঁড়ায়া থাকবে, আর এমনি ডাকাডাকি করবে, আসো আসো তাড়াতাড়ি আসো, তোমার জন্য আমরা জান্নাতের শরবত নিয়ে রেডি। আর ওই বান্দার যখন ওই দিকে নজর চলে যাবে, অন্যদিকে যখন নজর চলে যাবে, ওই সময় ফেরেশতারা কোন সময় তার রূহ বের করেছে তার বিন্দু পরিমাণ হুঁশ থাকবে না।
সেইগুলা দেখে যখন আনন্দে আত্মহারা হয়ে যাবে, এই মুহূর্তে তার রুহুটা বের হয়ে যাবে, সে বলতে পারবে। এই গেল দুই নাম্বার। তিন নাম্বার হলো অলি মুসলমান। অলি মুসলমান হলো যারা অলি। এখন এক নাম্বার হলো গুনাহগার মুসলমান। গুনাহগার মুসলমানের তো অভাব নাই সারা দুনিয়াতে, অনেক সংখ্যা অনেক। দুই নাম্বার পরহেজগার মুসলমান। গুনাহগারের চাইতে তুলনামূলক কিছু কম পরহেজগার মুসলমান। তারপরে অলি মুসলমান একবারে আরো কম। অলি কয়জন আছে?
অলিরা যখন জান কবজ করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠাবেন, ও ফেরেশতারা রে, যাও আমার বন্ধু আমার অলির কানাকানি কবরটা পৌঁছায়া দাও। তাকে শুধু এই খবর পৌঁছায়া দিলে সে খুশি হইবে না। যদি বলো মরতে দেরি, জান্নাত পাইতে দেরি হবে না, আমার ওই বন্ধু আমার উনি কিন্তু এই খবরে সন্তুষ্ট হবে না। কারণ সব মানুষ আমল করে জান্নাত পাওয়ার জন্য, কিন্তু যারা আল্লাহর ওলি তারা জান্নাত পাওয়ার জন্য আমল করে না, তারা স্বয়ং আল্লাহর দিদার লাভের জন্য আমল করে। ও ফেরেশতারা, তোমরা যাও, খানাখানি খবরটা পৌঁছায়া দাও, তাদের রূহ বের করতে দেরি হবে, আমি মহান আল্লাহর দিদার লাভ করতে তারা মুহূর্ত দেরি হইবে না।
এই জন্যে আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, হুসাইন আহমদ মাদানী এবং আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ, তারা যখন দোয়া করতেন, দোয়ার মধ্যে বলতেন, ওগো আল্লাহ, জান তুমি আমাকে কিসের জন্য বানাইছো এটা তুমিই ভালো জানো, আমাকে কি জান্নাতে দিবা নাকি জাহান্নামে দিবা এটা তোমার ব্যাপার, কিন্তু যদি জাহান্নামে দাও এমন জায়গায় দিও যেখানে থাকলে তুমি আল্লাহকে দেখা যায়। সুবহানাল্লাহ। এখন আবার আপনারা কালকে থেকে এই দোয়া কইরেন না, আল্লাহ জাহান্নামে দিলাই হোক কিন্তু তোমার দেখা যায়। আল্লাহ কব তুই জাহান্নাম হইতা, তোর উড়াই লাভ নাই, ঠিক কিনা? তাহলে এক লোক বিয়ে করছে, এটা কয়েকদিন বলছি, সুন্দরী মহিলাকে বিয়ে করছে, মহিলা বাবার বাড়িতে গিয়ে অভিমান করেছে, তুমি যদি আইসা আমাকে না নিয়ে যাও আমি আসবো না। এখন সুন্দরী স্ত্রী মুখে বলে, সে তো আমার ঘরটারে আলোকিত করে রাখে, সে না থাকলে তো সব বৃথা, যাই একদিনের কাজ রাইখা কে বউরে নিয়ে আয়, কে নিয়ে আসছে। আরেকজন বিয়ে করছে, কিন্তু মা বাপে জোর করে বিয়া করেছে কালা বেড়ি, বুঝেন তো, কালো মহিলারে বিয়া করাইছে। সেও বাবার বাড়িতে গিয়ে অভিমান করছে, স্বামী হে তুমি যদি আমাকে আইসা না নিয়ে যাও তাহলে কিন্তু আমি আসবো না। আর জামাই এখন যা বাঁচছি আল্লাহ বাঁচাইছে, এমনি বিয়া করতে চাইছিলাম না, তুই কাল্লা তুই বস আইতি না, তুই হে নই তাক আনার দরকার নাই, ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে আমাদের যে আমল, এই আমল নিয়ে যদি বলি আল্লাহ জাহান্নামে দিয়া দিও, তবে তোমারে যাতে দেখা যায়, আল্লাহ বলবে তুই জাহান্নামেই থাক, তোরা আমাদের দরকার নাই, ঠিক কি না? এই জন্য আমল করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, তাদেরকে ঘোষণা দিয়ে দাও, আমার ওলি বান্দাদেরকে ঘোষণা দিয়ে দাও, তাদেরকে যদি শুধু জান্নাতের লোভ দেখাও তারা খুশি হইবে না। তাদেরকে বলে দাও, তাদের রূহ বের করার পরে তারা যখন আখিরাতে আসবে, তারা আমি মহান আল্লাহর দিদার লাভ করতে পারবে। আল্লাহ নবী বলেন, এ মায়ার উম্মত শুনো, তোমরা যদি ঈমান আনার পরে আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন যেই জান্নাতটা তোমাদেরকে দিবেন, এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান এক একজনকে এক একটা জান্নাত দিবে। এখন ঈমান কাকে বলে আর মুসলমান কাকে বলে? ঈমানদার বলা হয়। ঈমানের কথাগুলো কুরআন এবং হাদিসের মধ্যে বিস্তৃত অবস্থায় আছে। একজন সাধারণ মানুষ কুরআন এবং হাদিস সম্পূর্ণ পড়তেও পারবে না, বুঝতেও পারবে না সে ঈমানদার নাকি বেঈমান। এই জন্য মুহাদ্দিসিন কেরামরা ছয় কথার ভিতরে ঈমান শব্দটা ঢুকাইয়া দিয়েছেন। কালিমার মধ্যে একটা কালিমা আছে ঈমানে মুফাসসাল। কি নাম? আরেকটু জোরে, ইমানে মুফাসসাল। ইমানে মুফাসসালের মধ্যে ছয়টা কথা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছে। এই ছয় কথার মধ্যে যে বিশ্বাস করবে সে হলো ইমানদার। আর এই ছয় কথা যদি কেউ বিশ্বাস না করে, মুসলমানের ঘরে জন্ম নিলেও সে কাফের হইয়া যায়।
যদি মুসলমানের ঘরে জন্ম নিয়া ছয় কথার এক কথাও বিশ্বাস করে সে কাফের। আর কেউ যদি কাফের ঘরে জন্ম নিয়াও এই ছয় কথার সবটি কথা বিশ্বাস করে, কাফের ঘরে জন্ম নেওয়ার পরেও সে মুসলমান। সুবহানাল্লাহ।
আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা, ওয়াল মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের উপরে ঈমান আনা, ওয়া রুসুলিহি, আল্লাহর রাসূলগণের উপরে ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনা, ওয়াল আখিরাতি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, আর ভালো মন্দ সব কিছু হয় আল্লাহর পক্ষ থেকে, তাকদীরের উপরে ঈমান আনা, ওয়াল বা'সি বা'দাল মাউত, আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনরুত্থান করাবেন। মৃত্যুর পরে যদি মানুষ মাটির সঙ্গে মিশে যায়, তারপরও আল্লাহ সেখান থেকে আবার জীবিত করাবেন। বিশ্বাস আছে কিনা না? এই ছয়টা কথার মধ্যে যদি একটার ব্যাপারে অবিশ্বাস থাকে তাহলে আপনি কাফের। আর যদি কোনো কাফেরের ঘরেও কেউ জন্ম নেয়, এই ছয়টা কথা সে বিশ্বাস করে, তাহলে সে ইমানদার।
বুঝতে পারছেন? ছয় কথার মধ্যে এক কথাও বিশ্বাস হলে সে মুশরিক কাফের হয়ে যাবে। আবার কাফের ঘরে জন্ম নিয়ে যদি ছয় কথা বিশ্বাস করে সে ইমানদার মুসলমান হয়ে যাবে।
আল্লাহ নবী বলেন, হে উম্মতেরা, ঈমান আনার পরে তোমরা আমল করো, কারণ শুধু ঈমান আনলেই আমল না করলে শুধু জান্নাতে যাওয়া পসিবল না। জান্নাতে যেতে পারবা, তবে তোমার যে পরিমাণ শাস্তি হওয়া দরকার, এই শাস্তি না হওয়া পর্যন্ত জান্নাতে যেতে পারবা না।
শুধু যদি কেউ ঈমান আনে, নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু তার উপরে ফরজ আদায় না করে, তাহলে সে কিন্তু জাহান্নামে যাবে। জাহান্নামের শাস্তি শেষ হওয়ার পরে তারপরে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবে। তাহলে প্রথমত দুই ভাগে ভাগ করব। যারা আখিরাতে হাসরের ময়দানে যখন বিচার শুরু হয়ে যাবে, মানুষগুলি দুই ভাগে ভাগ হয়ে যাবে। যাদেরকে আল্লাহ তাআলা ডান হাতে আমল নামা দিবেন তারা হলো চিরস্থায়ী জাহান্নামী না। যা এক এক প্রকার মানুষকে আল্লাহ তাআলা ডান হাতে আমল নামা দিয়ে দিবেন, এরা হলো মুসলমান ইমানদার। আর যাদেরকে আল্লাহ তাআলা বাম হাতে আমল নামা ধরায় দিবেন তারা হলো চিরস্থায়ী জাহান্নামী। জোরে নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমল নামা যাদেরকে ডান হাতে দিবেন, ডান হাতে আমল নামা পাওয়ার পরে মানুষগুলা মিছিল দেওয়া শুরু করবে, তোমরা কারা গো শুনছনি? মহান আল্লাহ আমাকে ডান হাতে আমল নামা দিয়েছে, অর্থাৎ আমি চিরস্থায়ী জাহান্নাম থেকে বেঁচে গেছি। আবার আরেক প্রকার মানুষকে আল্লাহ পাক বাম হাতে আমল নামা দিবে, বাম হাতটাতে আমল নামা দিবে, আর ডান হাতটা তার বুকের ভিতর দিয়া ছিদ্র করে, বুকের ভিতর দিয়া ছিদ্র করে পিছন দিক দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তার হাতটা বের করবেন, আর বাম হাতে আমল নামা দিবে। এই সমস্ত লোকগুলি হবে চিরস্থায়ী জাহান্নামী।
আল্লাহ পাক আমাদেরকে এখান থেকে হেফাজত করুন, সকলে মিলে আমিন। যারা বিন্দু পরিমাণ ঈমান নিয়ে কবরে গেছে তারা ডান হাতে পাবে। এখন ডান হাতে পাওয়ার পরে যাদের আমল ভালো তাদেরকে তো আল্লাহ তাআলা জান্নাতে সরাসরি দিয়ে দিবেন।
ফরহেজগার ইমানদার, ওলি ইমানদার, ওলি মুসলমান, ফরহেজগার মুসলমান। কিন্তু যারা গুনাহগার মুসলমান তাদেরকে আল্লাহ তাআলা নির্ধারিত একটা সময় দিবেন জাহান্নামের শাস্তি ভোগ করার জন্য। সেই শাস্তিটা পাওয়ার পরে তাকে আল্লাহ তাআলা আবার জান্নাতে দিবেন। জান্নাতে দিবেন কি কিছুদিনের জন্য নয়, চিরস্থায়ীভাবে একবারে জান্নাতে থাকার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন,
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন।
হে জান্নাতীরা, একদিন দুই দিন নয়, অনন্তকালের জন্য হুম ফিহা খালিদুন, তোমাদেরকে জান্নাতের ভিতরে ঢুকানো হয়েছে। একদিন দুই দিনের জন্য নয়, অনন্তকালের জন্য জান্নাতের ভিতরে আল্লাহ পাক দিবেন। জান্নাতে যাওয়ার পরে মানুষের কয়েকটা পরিবর্তন চলে আসবে। জান্নাতে যাওয়ার পরে অনেক রকমের নাজ নিয়ামত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা পুরুষকে তার বডির আকার আকৃতি এখন যেমন আছে এমন থাকবে না। প্রত্যেকটা মানুষের বডির আকার আকৃতি হযরত আদম আলাইহিস সালামের মতো হয়ে যাবে। ষাট হাত লম্বা, ষাট গজ একশো বিশ হাত লম্বা হয়ে যাবে এক একজন জান্নাতি মানুষের বডি। আর তার বয়স হয়ে যাবে, মানুষ জোয়ান থাকতে মরুক আর বুড়ো হয়ে মরুক, প্রত্যেকটা জান্নাতি মানুষের বয়স হবে তখন তেত্রিশ বছর। সুবহানাল্লাহ। আর কোনোদিন সে বুড়ো হবে না। নারীদেরকেও বয়স কমায় দেওয়া হবে, কেউ কোনোদিন বুড়ো হবে না।
জান্নাতের ভিতরে যাওয়ার পরে কারো কোনো পেশাব নাই, পায়খানা নাই, পেশাবের তলি নাই, পায়খানার তলি নাই।
আর প্রত্যেকটা মানুষকে জান্নাতে ঢুকানোর পূর্বে কয়েকটা পরিবর্তন আসবে।
এক নাম্বার, হযরত আদম পয়গাম্বরের মতো তার বডির আকার আকৃতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, তার সৌন্দর্য হবে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো। তিন নাম্বার, তার কণ্ঠস্বর হবে হযরত দাউদ আলাইহিস সালামের মতো।
আরো আসতে বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার, তার চরিত্রটা হয়ে যাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মহান চরিত্র। সুবহানাল্লাহ। এই ধরনের যখন পরিবর্তন তার ভেতরে আসবে, এই পরিবর্তনগুলো আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে। জান্নাতের ভিতরে প্রবেশ করে এমন নাজ নিয়ামত তাকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন মুসলমানদেরকে। জান্নাতের ভিতরে ঢোকার পরে এক একজন জান্নাতি যুবককে আল্লাহ রাব্বুল আলামিন যে এক একটা বাড়ি দিবেন, এক একটা প্লাটের মধ্যে কমপক্ষে সত্তরটা করে রুমের ব্যবস্থা থাকবে। এই দুনিয়াতে যত বড় বিল্ডিং এই বানান, একটা প্লাটের মধ্যে সর্বোচ্চ সাত আটটা নয়টা দশটা প্লাট থাকে, এর বেশি প্লাট থাকে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি যুবকদেরকে যে বাড়িটা দিবেন, এক একটা প্লাটে কমপক্ষে সত্তরটা রুম থাকবে। সুবহানাল্লাহ। আর রুমগুলাও খালি না, ফার্নিচারে ভরা। দুনিয়াতে একজন মানুষের কিন্তু আকাঙ্ক্ষা থাকে, হাইরে এত সুন্দর বাড়ি করলাম, বাড়ির ভিতরে যদি ফার্নিচার থাকতো আরো সুন্দর লাগতো, এমন আকাঙ্ক্ষা আছে না নাই? জান্নাতের ভিতরেও যুবকদেরকে যে বাড়িগুলা দেওয়া হবে, এক একটা বাড়ির মধ্যে সত্তরটা করে রুম থাকবে, আর রুমের ভিতরে খালি না, আল্লাহ রাব্বুল আলামিন ফার্নিচারের ব্যবস্থা করে দিবেন। এগুলা কিন্তু সেগুন কাঠের নয়, মেওয়াগুনি নয়, রেন্টি নয়। আল্লাহ রাব্বুল আলামিন হীরা মণি মুক্তা সোনা রূপা দিয়া এই ফার্নিচারের ব্যবস্থা করে দিবে। এখন বাড়ি করলেন, গাড়ি করলেন, ফার্নিচার করলেন, ঘরের ভিতরে গিয়া করে এটা যদি আরেকটা মানুষ থাকতো আরো ভালো লাগতো, এমন আকাঙ্ক্ষা আছে না নাই? থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আকাঙ্ক্ষা জান্নাতের ভিতরে আকাঙ্ক্ষা থাকবে না। জান্নাতে বাড়ি দিলাম, গাড়ি দিলাম, ফার্নিচার দিলাম, আর রুমের ভিতরেও আমি এক একটা রুমের ভিতরে সত্তরটা রুমের ভিতরে সত্তরটা জান্নাতি রমণী দিয়ে দিব। পুরুষদের আকাঙ্ক্ষা থাকে, বাড়ি করলাম, গাড়ি করলাম, ফার্নিচার আছে, সব আছে, আমার বিবি যদি আরেকটু সুন্দর হইতো, এমন আকাঙ্ক্ষা আছে কিনা নাই?
আল্লাহ নবী বলেন, জান্নাতের ভিতরে যখন ওই বাড়ির ভিতরে ঢুকবে, ঢোকার সঙ্গে সঙ্গে তাকায়া দেখে একজন রূপবতী, একজন জান্নাতি রমণী ঘুমটা দিয়া ওই খাটের মধ্যে বসে আছে। ওই রমণী, আল্লাহর নবী বলেন, একটা রমণী যদি এই দুনিয়াতে আইসা একটা সমুদ্রের মধ্যে একটু তুতু দিত, তাহলে সমগ্র সমগ্র দুনিয়ার পানি মেশকে আম্বরে পরিণত হয়ে যাইত।
এত সুন্দর রমণী, আল্লাহ রসুল বলেন এত সুন্দর হবে, এক একটা রমণীকে সত্তরটা করে শাড়ি পরাইয়া দেওয়া হবে, তারপরেও তার শরীরের ভিতরে যে হাড্ডির মধ্যে যে ক্যালসিয়াম গুলা চলাচল করতেছে, এই ক্যালসিয়ামটা পর্যন্ত দেখা যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, ওই জান্নাতের রমণী এত সুন্দর হবে, একটা রমণী যদি দুনিয়াতে আইসা একটা মুস্কি হাসি দেয়, তাহলে ওই যে আসমানের সূর্য আছে, ওই আসমানের সূর্য তার কাছে ব্যর্থ হয়ে যাবে। আপনাদেরকে সহজে বুঝাই, মনে করেন দিনের বারোটা একটার সময়, এখন যদি একটা মোমবাতি জ্বালাইয়া বাহিরে নিয়ে দৌড়ে রাখেন, সূর্যের তাপের কাছে, সূর্যের আলোর কাছে ওই মোমবাতি কিছুই না, ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, জান্নাতের ভিতরে যেই সমস্ত হুরদেরকে দেওয়া হবে, যেমনি ভাবে এই দুনিয়াতে সূর্যের কাছে মোমবাতি কিছুই না, ঠিক তেমনি ভাবে একটা জান্নাতি রমণীর সুন্দরী ওই সূর্যও তার কাছে কিছুই না।
শুধু তা না, জান্নাতের স্তর আছে আটটা। কয়টা? আটটা। তার মধ্যে একটা হলো জান্নাতুল আদন। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতুল আদন বানিয়েছে,
হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলেন, জিবরাইল তুমি যাও জান্নাতুল আদন ভ্রমণ করে আসো। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি জান্নাতুল আদনের ভিতরে যখন প্রবেশ করলাম, গিয়ে দেখি এত নূর, এত আলো, এত নূরের তাজাল্লি। ওই নূরের তাজাল্লি দেখে আমি জিবরাইল আলাইহিস সালাম সেজদায় পড়ে বেহুশ হয়ে গেলাম। কিছুক্ষণ পরে একটা জান্নাতের হুর, একটা জান্নাতি রমণী তার সামনে আইসা বলে, ইয়া রুহুল আমিন, ও জিবরাইল আলাইহিস সালাম, আপনি কেন গো জান্নাতুল আদনে আইসা আপনি সেজদায় পড়ে বেহুশ হয়ে গেলেন? এমনি জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও জান্নাতের রমণী, আমি বেহুশ হয়ে গেছি এই কারণে, আমি যখন জান্নাতের ভিতরে ঢুকলাম এত আলো এত নূর দেখলাম, আমি মনে করেছি আল্লাহ রব্বুল আলামিনের নূর, নূরে তাজাল্লি, এগুলা দেখে আমি বেহুশ হয়ে গেছি। এমনি জান্নাতি হুর ডাক দিয়া বলে, ও জিব্রাইল, এটা আল্লাহর নূরের তাজাল্লি নয়, আপনার আগমনে আপনার যে আপনি যে জান্নাতের ভিতরে প্রবেশ করেছেন, আপনার আগমনে আমি রমণী খুশি হইয়া যে একটা হাসি দিয়েছি, আমার হাসির তাজাল্লিতে নূরে চমকাইছে, এটা আমার চেহারার নূর। সুবহানাল্লাহ।
জান্নাতে হুররা কেমন সুন্দর হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা জান্নাতি পুরুষকে এরকম জান্নাত দিবেন, আর জান্নাতের ভিতরে এরকম জান্নাতি রমণী দিবেন, হুর দিবেন। এখন যদি জান্নাতের এরকম নাজ নিয়ামত আমরা পেতে চাই, আমল করার দরকার আছে কিনা নাই? আছে। এখন আমরা তো ফরজ নামাজটাই পড়ি না, এক্সট্রা নামাজ আবার কেমনে পড়বো? ফরজ নামাজই অনেক সময় ছাইরা দিই। আমরা হলাম সুবিধাবাদী মুসল্লি, সুবিধাবাদী মুসলমান। সুবিধা হইছে তখন দোকান যখন দেখছি কাস্টমার নাই, দোকান বন্ধ করে গেছি নামাজ। যদি দেখি বেচা কেনা চলতেছে, সুযোগ নাই, পর মনে পড়ে পরে পরে কই একবারে শেষ, সারাদিনের নামাজ একসাথে জমা করে কাজা করে। তাহলে নফল ইবাদত করতে হবে। ফরজ ইবাদত ফরজ ইবাদতের পাশাপাশি যেই ব্যক্তি নফল ইবাদতে মগ্ন হবে, আল্লাহ তাআলা তাকে আস্তে আস্তে ওলিতে রূপান্তরিত করে দিবেন। সুবহানাল্লাহ। ইবাদত খুব সহজ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিছু তাসবিহ তাহলিল আছে। প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করা, তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়া, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়া, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়া, এগুলি। তারপরে ফরজ ফজরের নামাজের পরে কেউ যদি যাই নামাজে বসে থেকে জিকির আজকার করতে থাকে আর সূর্য উদিত হয়ে যায়, সূর্য ওঠার পরে দুই রাকাত করে করে চার রাকাত কেউ ইশরাকের নামাজ আদায় করতে পারে, মহান আল্লাহ পাক তার আমল নামায় একটা কবুল হজ এবং একটা উমরার সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর কাছে নতুন এক সাহাবী আয়েশা বলে, ওগো নবীজি, আমি নতুন কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমার সামনে ইসলামকে খুব ছোট্ট করে তুলে ধরুন, আমি যেন এগুলা আদায় করে করে জান্নাতে চলে যেতে পারি। আল্লাহ নবী বলেন, রে সাহাবী, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আর তোমার উপরে হজ, যাকাত, নামাজ, রোজা যেগুলি আদায় হয়েছে সেগুলি আদায় করবা, আর দ্বীন ইসলামের দাওয়াত দিবা, সবাইকে বোঝাইবা, আর সব সময় সত্য কথা বলবা, হকের উপরে অটল হকের উপরে অটল থাকবা। হক দুই প্রকার, হক কয় প্রকার? এক নাম্বার হকুল্লাহ, আল্লাহর হক। দুই নাম্বার হাকুল ইবাদ, বান্দার হক। আল্লাহর হক বলতে আল্লাহ যেগুলি আমাদের উপরে ফরজ বিধান করেছেন এগুলি হলো আল্লাহর হক। আর হকুল ইবাদ মানে বান্দার হক। কেউ যদি আরেকজনের টাকা মাইরা খায়, এটা কি বান্দার হক? আল্লাহর কাছে যদি সে তওবা করে মাফ চায়, আল্লাহ তার দোয়া কবুল করবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কাছে গিয়া মাফ না চাইবে, ওই ব্যক্তি মাফ না করবে, আল্লাহ তাকে মাফ করবে না। তো আল্লাহ নবী বলেন, হে সাহাবী, এইগুলি যদি তুমি আদায় করো, আল্লাহর হক, বান্দার হক, এইগুলি আদায় করার সদা সর্বদা সত্য কথা বলো, মহান আল্লাহ পাকের জান্নাত থেকে তোমাকে কেউ আটকায়া রাখতে পারবে না। ওই সাহাবী হাসতে হাসতে বাড়ির দিকে যায়। আল্লাহর নবী অন্যান্য সাহাবীদেরকে ডাইকা ডাইকা বলেন, আর ওই সাহাবী হাসার কারণ হইল সে জোরে জোরে বলতেছে, ইসলাম কত সহজ, জান্নাতে যাওয়া কত সহজ, আল্লাহর ইবাদত করা, পরের হক না মেরে খাওয়া, সত্য কথা বলা, তাহলেই জান্নাত আল্লাহ দিয়ে দিবে, কত সহজ, অবশ্যই আমি জান্নাতে যেতে পারবো এগুলো আমল করলে। এগুলা বলতে বলতে হাসতে হাসতে বাড়ির দিকে যায়। এমনি আল্লাহর নবী, বিশ্ব নবী অন্যান্য সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, সাহাবীরা রে, দুনিয়াতে থাকা অবস্থায় তোমরা জান্নাতি সাহাব, জান্নাতি মানুষ দেখতে চাও কি? ওগো নবীজি, এটা এটা তো ভাগ্যের বিষয়, দুনিয়াতে তাই খাই জান্নাতি মানুষ দেখা। আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, আমার ওই নওজোয়ান সাহাবীকে দেখে নাও, তাকে দেখলে তোমাদের জান্নাতি মানুষ দেখা হয়ে যাবে।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করে জান্নাতে যাওয়ার মতো, আল্লাহর দয়া মায়া নিয়ে জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।